এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া। ওই শোনো, আমি তোমার মেলায় হারিয়ে যাও কিউট গার্লফ্রেন্ড বাবু। এই ছেলে, তুমি কেন সাপোর্ট করো ব্রাজিল? ব্রাজিল সাপোর্ট করো মানে তুমি একটা ফাজিল। ভালোবাসা তাদের জন্যই শ্রেষ্ঠ যারা শত বাধার পরও একজনের প্রতি আসক্ত। গোটা পৃথিবীতে সাতশো কোটি মানুষের হাসির মধ্যে তোমার হাসিটাই আমার খুব ভালো লাগে।